আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমাদের আজকে অনুষ্ঠানের দ্বিতীয় দিন। তো এখানে হচ্ছে চুলা বসানো হচ্ছে মাটিতে, মাটির উপরে মাটি দিয়ে চুলা তৈরি করতেছে। আর এদিকে হচ্ছে কি কি বাজার এনেছে ওটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে পোলাওয়ের চাল ছিল, আর গরুর মাংস তো দেখাই দিলাম। এখন গরুর মাংসটা আর দেখাই দিচ্ছি ঢেলে হাত দিয়ে ধরে। তো এই যে দেখুন পিসগুলি অনেক বড় বড় ছিল, তো এগুলো কিন্তু কাটা হবে না, এভাবেই থাকবে, এরকম বড়ই থাকবে। তারপর এদিকে বাকি মশলাগুলো দেখা দিচ্ছে। এখানে বাটা মশলা কিছু, আর এখানে প্যাকেটের মশলা আছে, এদিকে তেল রাখছে, আর হচ্ছে কি আছে এদিকে পেঁয়াজ কাটানো। তো এখানে অনেকগুলো কিন্তু পাঁচ কেজি পেঁয়াজ কেটে রেখে দিয়েছে। তারপরে এদিকে হচ্ছে মুরগি মশলা মেখে রেডি করে রেখে দিয়েছে, এটা ভাজবে। তারপরে হচ্ছে আমি দেখাই দিচ্ছি, কারণ এটা হচ্ছে ব্রয়লার মুরগি, একজন একটা খেতে পারবে না, যার জন্য একটু ছোট করা হয়েছে পিসগুলোকে, কারণ বাচ্চারা আছে এই জন্য। আর বাচ্চাদের এই যে কী আর বলবো বাচ্চাদের কথা, সঙ্গে এই যে আমাদের বাসার একটা বিড়ালও ছিল, তো ও হচ্ছে অনেক সুন্দর লাগতেছিল, মেহেদি পরাই দিয়েছে, দেখিন আবার খেলতেছে। আমি একটু ভিডিও করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু বলতে ভুলবেন না কমেন্টে, কারণ বিড়ালটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমার ছেলে তো ওটাকে অনেক ভালোবাসে। তারপরে এদিকে চুলা ধরায় ফেললো, তো চুলায় আগুন দিয়েছে, আর এদিকে বাদ বাকি জিনিসগুলো কাটা হচ্ছে। তো আলু কেউ কাটতেছে, আবার এদিকে তেল গরম হয়েছে নাকি ওটা চেক করার জন্য এখানে কিছু মাংস দিয়ে চেক করে নিচ্ছে। তো আলুগুলো কিন্তু কাটা ধোয়া রেডি করা হয়ে গেছে। তারপরে হচ্ছে একে একই সব মাংসগুলো এখানে দেওয়া হচ্ছে, কারণ তেলটা পুরোপুরি এখন গরম হয়ে গেছে। তারপরে মরিচগুলোও বেছে নিচ্ছিল, ওটাও আবার একটু ভিডিও করে আপনাদের দেখিয়ে দিলাম। এখানে আদা রসুনটা কিন্তু আগে দেখাইনি, যার কারণে এখন আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটাটা দেখিয়ে দিলাম। আর মাংসগুলো একটু তেল টেল লেগে আছে, ওগুলো আর কি পরিষ্কার করতেছে বটিতে করে। একটা একটা করে মাংসগুলো কিন্তু চিকেনগুলো উঠিয়ে নিচ্ছে, একটু ভাজার পরে রোস্টের জন্য এটা রেডি করতেছে। তো রোস্ট করতে হলে আগে কিন্তু একটু ভাজতে পারে। এদিকে বেরেস্তা করার জন্য পেঁয়াজ ভাজতেছিল, তো পেঁয়াজটা এই তো শুধু লাল লাল করে ভেজে তুলে এখানে রোস্টটা রান্না করবে। তারপরে এদিকে গরু গরুর মাংসটা ধুয়ে পরিষ্কার করে রেখেছে, এখন একে একে মশলা দিচ্ছে। তাই ভাবলাম যে একটু ভিডিও করে নেই। ফাঁকে ফাঁকে আমাকে ভিডিও করতে হচ্ছে, অনেকগুলো ভিডিও আমার কাছ থেকে স্কিপ হয়ে গেছে, কারণ আমি এদিকে ওদিকে দৌড়াতে দৌড়াতে ভিডিও করার কথা ভুলে গিয়েছিলাম। তো এখানে হচ্ছে লবণ দিল, এখন মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা রসুন বাটা, ধনে গুঁড়া, আর হচ্ছে বাটা কিছু মশলা দিয়ে দিয়েছে এখানে।
তারপরে সমস্ত মশলা যখন দেওয়া হয়ে যাবে তখন কিন্তু তেল দিয়ে দিচ্ছে। তো যতটুকু পারছি অতটুকুই ভিডিও করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আর যতটুকু তো পারি নাই যেগুলো ওগুলো স্কিপ হয়ে গেছে আমি বলেই নিলাম। তো চেষ্টা করেছি আমি আপনাদের দেখার জন্য যে হচ্ছে কী কী আয়োজন ছিল। তারপরে এদিকে হচ্ছে যে দেখুন আমি চলে আসছি আবার রোস্টের মশলাটা সুন্দর করে এখানে কষিয়ে নিচ্ছে। তো এখানে পেঁয়াজ বাটা দিয়েছিল, তারপরে এই তো দেখুন ফাইনাল লুকে চলে আসছে। এখন চিকেনগুলো ঢেলে দিচ্ছে। তো এই তো এখন চিকেনগুলো ঢালার পরে কিন্তু এদিকটা কমপ্লিট, এটা আর আমি কিছুই করতে পারলাম না। তারপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি যতটুকু পারতেছি। এখানে হচ্ছে টক দইও দিয়ে দিল, তো টক দই ছাড়া তো হবে না রোস্ট। আবার একটু টমেটো সস তো দিয়ে দিল। তো এখানে ছিল মোট চল্লিশ জন মানুষের আয়োজন। তো আমরা মহিলারা যারা বাসায় ছিলাম তারা এটা করেছি। এদিকে হচ্ছে পোলাও রান্না করা হয়ে গেছে, আর পোলাওটা আমি দেখাইনি, তার কারণ হচ্ছে পোলাও রান্না সবাই পারে। তারপরে তো সবাইকে এখন উঠে উঠে দিচ্ছে, রোস্টটাও দিল সবাইকে উঠায়, তারপরে গরুর মাংসটাও দিবে। এভাবে আমাদের রান্নাটা এখানেই শেষ। তো পরবর্তীতে ভিডিও যদি আপনাদের ভালো লাগে দেখতে থাকুন, আবার আরও সুন্দর করে আরও দেখার চেষ্টা করব, যাতে যেন আপনাদেরও ভালো লাগে আমারও ভালো লাগে। আল্লাহ হাফেজ সবাইকে।